হ্যালো ফ্রেন্ডস, আমি Dr. Prasenjit Paul, আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি একজন হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো লিউকোরিয়া বা সাদাস্রাব। আমরা জানব লিউকোরিয়া কি এবং হোমিওপ্যাথিকে এর কি ট্রিটমেন্ট আছে। শুরু করা যাক। লিউকোরিয়া বা সাদাস্রাব, মেয়েদের ভ্যাজাইনা থেকে যে হোয়াইট ডিসচার্জটা বেরোয় সেটাকেই সাদাস্রাব বলা হয়। এটা বিভিন্ন হরমোনাল চেঞ্জের জন্য হয় অথবা কোনো ইনফেকশন থেকেও হতে পারে। আমি সেরা ছয়টি হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো যেগুলো খেলে আপনারা নিশ্চিত রেজাল্ট পাবেন। শুরু করা যাক। এক নম্বর ওষুধ, এটা হলো ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্বে আমরা কি দেখতে পাই? ক্যালকেরিয়া কার্বের বাচ্চারা হবে ফেয়ার ফ্যাটি ফ্লেবি। এটা মেনলি টিনেজ বাচ্চাদের সাদাস্রাবের জন্য খুব একটা ভালো ওষুধ। এই বাচ্চারা মোটাসোটা হবে, থলথলে হবে, তো অল্পেতেই ঠান্ডা লেগে যাবে, এরা শীত কাতর হবে, এদের শরীরের তুলনায় মাথায় বেশি ঘাম হবে, বিছানায় শুলে বিছানার তোয়ালে ভিজে যাবে, এদের ঘাম থেকে একটা টক গন্ধ বেরোবে, এদের শরীর ঠান্ডা থাকবে, এদের সাদা স্রাবটা মিল্কি হোয়াইট হবে, দুধের মতো সাদা হবে এবং এদের প্রচুর পরিমাণে হবে। এরা হাঁটাচলা করলে, খেলাধুলা করলে এদের সাদা স্রাবটা বেড়ে যাবে, এদের একটা ডিম খাওয়ার ঝোঁক থাকবে। এই দিকে দেবেন ক্যালকেরিয়া কার্ব। এবার আসা যাক দ্বিতীয় ওষুধ, এটা হলো ক্রিওজোটাম। ক্রিওজোটাম সাদাস্রাবের একটা একেবারে প্রথম সারির ওষুধ। আমি প্র্যাকটিসে হামেশাই এই ওষুধটা ইউজ করে থাকি। ক্রিওজোটামে আমরা কি দেখতে পাই? এই সাদাস্রাবটা হবে ডার্ক কালারের, ঘন হবে, প্রচণ্ড গন্ধ হবে এবং একটিটা হবে না, হাজাকার হবে, যৌনাঙ্গে ঘা হয়ে যাবে, ভ্যাজাইনাতে ঘা হয়ে যাবে এবং প্রচণ্ড চুলকানি থাকবে, অসহ্য চুলকানি থাকবে ভ্যাজাইনাতে। এবং এই সাদা স্রাবটা জামা কাপড়ে লাগলে জামা কাপড়ে হলদে দাগ পড়ে যাবে, জামা কাপড় মার দিলে যেমন শক্ত হয়ে যায় সেরকম শক্ত হয়ে যাবে। এটা দুটো ঋতুর মাঝামাঝি সময় এই সাদা স্রাবটা দেখা দেয়। এই সাদা স্রাবটা রাত্রিবেলা বিছানায় শুলে শুরু হয়ে যায় এবং বসলে এবং হাঁটাচলা করলে এটা বন্ধ হয়ে যায়।
এই দেখে দেবেন ক্রিওজোটাম। এবার আসা যাক তৃতীয় ওষুধে, এটা হলো সিপিয়া। সিপিয়াতে আমরা কি দেখতে পাই? সিপিয়ার রুগী হবে রোগা পাতলা, এরা মানসিক অবসন্নতায় ভুগবে, সহজেই কান্নাকাটি করবে। এরা নিজেদের প্রতি, নিজের ফ্যামিলির প্রতি, নিজের ছেলেমেয়ের প্রতি এদের উদাসীন থাকবে। এরা এদের মুখ দিয়ে হট ফ্লাশ বেরোবে, মুখে হলদে দাগ থাকবে, মাথার চুল উঠে যাবে। এদের একটা বিয়ারিং ডাউন সেন্সেশন থাকবে, মানে জরায়ুটা নিচের দিকে বেরিয়ে আসছে। এই জন্য পায়ের উপর পা চেপে বসে থাকবে, লেগ ক্রস করে বসে থাকবে। এদের সাদা স্রাবটা হবে ইয়েলোইশ গ্রিনিশ টাইপের হবে এবং এদের চুলকাবে। এই সিপিয়া রুগী হবে শীত কাতর, অল্পেতেই এদের ঠান্ডা লেগে যাবে। এই দেখে দেবেন সিপিয়া। এবার আসা যাক চতুর্থ ওষুধে, এটা হলো অ্যালুমিনা। অ্যালুমিনাতে আমরা কি দেখতে পাই? অ্যালুমিনা রুগী হয় শীত কাতর, এদের চর্মরোগ থাকবে, শুকনো চর্মরোগ, এবং এটা শীতকালে বেড়ে যাবে। এদের কিন্তু একটা কোষ্ঠবদ্ধতা থাকবে। আর অ্যালুমিনিয়ামের অ্যালুমিনার সাদা স্রাবটা হবে কোরোসিভ, মানে ভেজে যাবে, যেখানে অ্যাক্রিট, মানে যেখানে লাগবে ভেজে যাবে, জ্বালা করবে এবং প্রচুর পরিমাণে জলের মতো হবে, একদম পা পর্যন্ত চলে আসবে। এবং এই সাদা স্রাবটা ঠান্ডা জল দিলে কম থাকবে, দিনের বেলা সাদা স্রাবটা বেড়ে যাবে। এই দেখে দেবেন অ্যালুমিনা। এবার আসা যাক পঞ্চম ওষুধে, এটা হলো নেট্রাম মিউরিটিকাম। নেট্রাম মিউরে আমরা কি দেখতে পাই? নেট্রাম মিউরের রুগী হবে রোগা পাতলা, শুকিয়ে যাবে, এদের গলাটা হবে সরু, এদের অ্যানেমিক হবে, মানে রক্তাল্পতায় ভুগবে, এরা সহজেই ঠান্ডা লেগে যাবে। এই রুগী হয় প্রচণ্ড খিটখিটে হবে, এরা অল্পেতেই বিরক্ত হয়ে যাবে। এরা একটা সবসময় কান্না কান্না ভাব থাকবে, অল্পেতেই কেঁদে দেবে, সান্ত্বনা দিলেও এরা ঠিক মানে চুপ হবে না। ধরো কেউ কিছু একটা বললো, সেটা মনের মধ্যে পুষে রাখবে, কারোর সঙ্গে শেয়ার করবে না, এরা ইন্ট্রোভার্ট টাইপের হয়, সেটা মনের মধ্যে পুষে রেখে সেই কথাটা এরা স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটিতে ভুগবে। এরা সব কিছু খুব তাড়াতাড়ি করতে চাইবে, আর এদের রোদে গেলে মাথা ব্যথা করবে, এরা খুব গরম কাতর হবে। আর নেট্রামিওর সাদা স্রাবটায় চুলকাবে, অ্যাক্রিড হবে এবং জলের মতো হবে। এই দেখে দেবেন নেট্রামিওর। এবার আসা যাক ষষ্ঠ তথা শেষ ওষুধে, এটা হলো সিফিলিনাম। সিফিলিনামে আমরা কি দেখতে পাই?
সিফিলিনামের রোগ লক্ষণ রাত্রিবেলা বেড়ে যাবে, এদের ঘুম হবে না, খিদে কমে যাবে, আর এদের যে সাদা স্রাবটা হবে প্রচুর পরিমাণ হবে, কিন্তু পা পর্যন্ত একদম পায়ের গোড়ালি পর্যন্ত চলে আসবে এবং সাদা স্রাব থেকে প্রচণ্ড গন্ধ বেরোবে। এদের কিন্তু একটা অবস্টিনেট কনস্টিপেশন থাকবে, মানে প্রচণ্ড কোষ্ঠবদ্ধতা থাকবে। এই দেখে দেবেন সিফিলিনাম। এখন ওষুধগুলো কীভাবে খাবেন? যে ওষুধটা আপনাদের সঙ্গে ম্যাচ খাবে শুধু সেই ওষুধটাই খাবেন। এর মধ্যে শুধু সিফিলিনাম ওষুধটা সকালে একবার টু হান্ড্রেড খাবেন, হাফ কাপ জলে এক ফোঁটা। এর ঠিক এক মাস পরে সিফিলিনাম ওয়ান এম খাবেন, সকালে একবার হাফ কাপ জলে এক ফোঁটা। আর বাকি ওষুধগুলো থার্টি পোটেন্সিতে নেবেন, টানা তিন দিন খাবেন, সকাল বিকাল হাফ কাপ জলে এক ফোঁটা করে। এর ঠিক কুড়ি দিন পরে ওই ড্রাগটা টু হান্ড্রেড পোটেন্সি নেবেন, পরপর দুদিন হাফ কাপ জলে এক ফোঁটা করে। তার ঠিক এক মাস পরে ওই ড্রাগটারই ওয়ান এম পোটেন্সি খাবেন, দিনে একবার হাফ কাপ জলে এক ফোঁটা। আশা করি এই ওষুধগুলো খেলে আপনাদের সাদা স্রাব পুরোপুরি ঠিক হয়ে যাবে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে তাহলে এখানেই শেষ করা যাক। নমস্কার।